চব্বিশের আকাঙ্ক্ষায় যেমন আমরা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, তেমনি করে আমরা উনিশশো একাত্তর সালেও নতুন বাংলাদেশ পেয়েছিলাম। তাই আমি শহীদ পরিবারের সন্তান হিসেবে আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদেরকে উদ্দেশ্য করে বলতেছি এবং ছাত্র জনতার কাছে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতেছি, উনিশশো একাত্তর সালে যেসব শহীদ পরিবার আছে এবং মুক্তিযোদ্ধা আছে, আমরা তাদেরকে অবহেলা করবো না, আমরা তাদেরকে সম্মানের চোখে দেখব, তাদেরকে সম্মান করব। জুলাই আগস্ট চব্বিশের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে জানাই শহীদ পরিবার ও আহতদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুজিত ভরতী ভাইকে, চমৎকার কথা বলেছেন তিনি। এই মুহূর্তে।
জুলাই আগস্টের শহীদ এবং আহতদের স্মরণে আলোচনা সভা। উদ্দেশ্য ছিল যে আমরা আসলে আমাদের উদ্দেশ্য আছে, এই জন্য উদ্দেশ্যের বিষয়ে আমি হচ্ছে কিছু বক্তব্য রাখবো। আমরা যেটাই করি, আমাদের মূল কাজ হচ্ছে গা শান্তি প্রতিষ্ঠা করা। সবাই যাতে এটা বাস্তবে আসতে হবে। যারা গুলি করে এবং যাকে গুলি করার অর্ডার দেওয়া হয় অপরাধীকেই ধরতে হবে। এক নম্বর অপরাধী হচ্ছে হাসিনা, যে হচ্ছে অর্ডার। দুই নম্বর অপরাধী হচ্ছে পুলিশ, যে হচ্ছে গুলি করে।
আগস্টের বিজয়ের দিন বলি, বিজয় বলি না।
তাদেরকে আমরা ভুলতে পারবো না, এটা বললেন না আমরা,
অনেকেই আজকের এই দিনে লাশের মুখে পড়েছিল, অনেকেই আহত হয়েছিল, তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করাও দুষ্কর ব্যাপার ছিল, কোনো যানবাহন ছিল না।
এটা ভোলার কোনো কথা না। আমরা চলে যাব, আমরা চিরদিন পৃথিবীতে থাকবো না।
তো আজকের দিনটা খুব, আমি মনে করি যে আজকের দিনটা আমাদের কুষ্টিয়াতে বিশেষ করে সর্বোচ্চ লাশ পড়েছিল আজকের দিনে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে পরকাল, এই জন্য ভালোভাবে কাজ করতে হবে।
তো এই দিনটায় আমরা হয়তো শহীদের কোনো ক্ষতিপূরণ বা কিছু করতে পারবো না, আমাদের একটাই পথ দোয়া করা।
জাহান্নামে যারা যাবে তারা আল্লাহর কাছে তিনটা জিনিস অপেক্ষা করবে।
আমরা তাদের দোয়ার জন্য এবং যারা জীবন বাজি রেখে বিভিন্ন অঙ্গহানি হয়েছে, দেশে বিদেশে যারা চিকিৎসারত অবস্থায় আছে, আমার পক্ষ এবং আমার দল গণ অধিকার এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের যারা শহীদ হয়েছেন তাদের বিদেহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ অবস্থায় আছে এবং এই জুলাইকে যারা কলঙ্কিত করেছে, এই জুলাইকে বিক্রি করে একটা দল এই বৈষম্য বিরোধী নাম করে ছাত্র জনতা যখন মাঠে নামছিল তখন এইরকম কোনো নেতা ছিল না।
এক নাম্বার, তারা আল্লাহর কাছে বারবার দুই নাম্বার, জাহান্নামে যারা প্রমাণ হয় এই জন্য তারা আল্লাহর কাছে যাবে। তিন নাম্বার, এই পৃথিবীতে তাদেরকে আবার যেন পাঠানো হয়, তারা যেন ভালোভাবে কাজ এই জন্য। সুতরাং আমরা আমাদের মূল পুঁজি হচ্ছে সময়। আমরা যে এতটুকু সময় পাইছি, এই সময়ের ভিতরে আমাদেরকে কিছু অর্জন করে যেতে হবে।
এই বৈষম্য বিরোধী পাঁচ তারিখের পরে আমরা দেখছি এই দলকে পুঁজি করে একটা গোষ্ঠী, একটা দল একটা বছর প্রত্যেকটা নিহত আহত পরিবার এবং প্রত্যেকটা ছাত্র জনতা সাধারণ মানুষের সাথে যে প্রতারণার ফাঁদ পেতে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজির বিপক্ষে আমাদের অবস্থান।
এই সময় আস্তে আস্তে চলে যাবে। নিচে করি, ঘুরছি, খাই খাই, যেখানে যাই সময় চলে যাচ্ছে। আমাদের সামনে আছে মৃত্যু, আর মৃত্যুকে স্মরণ করে আমাদের ভালো হতেই হবে, এটা আমাদের সংগ্রাম ভালো হওয়া, পৃথিবীর সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে আদর্শ ছেলে হওয়া, এটা হচ্ছে সবচেয়ে কষ্ট।
আমাদের গণ অধিকার পরিষদ প্রসারিত হবে বা হবে না ওইটা আমাদের বড় চাওয়া না। আমাদের চাওয়া হলো আমরা মানুষের সেবা করতে চাই।
তাই আমরা সবাই আদর্শ ছেলে হয়ে বাংলাদেশের একটি শান্তি শৃঙ্খল অবস্থায় আমরা চেষ্টা করব, কারণ আমাদের রক্ষা খুব ফরজ।
মানুষ যদি মনে করে যে এই গণ অধিকার পরিষদে আমরা স্বচ্ছতা বা পরিষ্কার কোনো কিছু পাচ্ছি তাহলে আসবে। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য যে কোনো উপায় অবলম্বন করছি না।
আমরা ছাড়া এই বাংলাদেশ কেউ সুশৃঙ্খলভাবে রক্ষা করতে পারবে না।
একসময় তো দেশের দুর্নীতি, চাঁদাবাজ এই সবগুলা ছিল। এখন বর্তমান যে পরিস্থিতিতে যে যেমনটা হচ্ছে এবং আগামী দিনের বাংলাদেশটা আপনারা কেমন চাচ্ছেন বা কেমনটা আশা করেন?
বর্তমান নেতাই হোক, কাজ আমারই করো, কারণ আমরা দেখবো মৃত্যু হলো আমাদের, নেতা তারা ঘরে বসে থাকে।
বর্তমান যারা এই বৈষম্য এবং জুলাইকে পুঁজি করেছে এরা বাংলাদেশের সর্বকালের সেরা চাঁদাবাজ।
যাই হোক, আর বক্তব্য শেষ করলাম।
এবং এরপরে যে দলগুলো এই পাঁচ তারিখে পাঁচই আগস্টের আগে যাদের অংশগ্রহণ ছিল অনেক নেতাকর্মী, তাদেরকেও এখন কোনো কিছু হচ্ছে না। কিছু লোক এই নেতৃত্ব নিয়ে, কিছু লোক এই বাংলাদেশটাকে এমনভাবে কুক্ষিগত করতেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিদিনই দেখছি চাঁদাবাজি, চাঁদাবাজির বিনিময়ে চাঁদা দিচ্ছে না, কাউকে দাম দিতে হচ্ছে, কাউকে মেরে ফেলা হচ্ছে। আমরা এখন পর্যন্ত মানে আমরা যে আশায় এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলাম, আমরা তার এক পার্সেন্টও কিছু এখন পর্যন্ত সুফল দেখতে পাই না। জনগণ কোনো সুফল পাচ্ছে না। আমাদের গণ অধিকার, আমরা আঠারো সাল থেকে আমাদের যেই গণ অধিকারের যে সভাপতি আছেন ভিপি নুরুল হক নূর, ওনার নেতৃত্বে আমাদের এখনো প্রত্যেকটা দলের যখনই কোনো অনৈতিক কিছু ঘটছে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামীতে যারা এই দেশে ক্ষমতায় আসবে তাদেরকে স্বচ্ছতা, জবাবদিহিতার ভিত্তিতে দেশ পরিচালনা করতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে, বাংলাদেশ গণ অধিকার বাংলাদেশ গণ অধিকার পরিষদ তার অঙ্গ সংগঠন সহ যেমন ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে আঠারো সাল থেকে যুদ্ধ করে গেছে, তখন অনেক নেতাকে দেখা যায় নাই ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার ছাড়া। তেমনি আজকে যারা এই ছাত্র অধিকার থেকে বিভিন্ন দলে ক্ষমতার লোভে, টাকার লোভে আজকে বিভিন্ন নেতৃত্ব স্থানীয় আছে, তাদের যেই চাঁদাবাজি এবং তাদের যেই একগুঁয়েমি ভাব, ডিসি অফিস, এসপি অফিসকে যেভাবে কন্ট্রোলিং করা, জনগণকে বিভিন্ন সেবা থেকে বঞ্চিত করা এবং এই জুলাই বিপ্লবীদের আহত নিহত পরিবারদের যেই প্রাপ্যগুলো পাওয়ার এবং যেই সুবিধাগুলো পাওয়ার সেখান থেকে বঞ্চিত করা, যেই চক্রান্ত বর্জন বাংলাদেশে চলছে, আমরা এদেরকেও যে কোনো মূল্যে আমরা রুখে দেবো। সেক্ষেত্রে যদি আমাদের জীবন দিতে হয় আমরা প্রস্তুত আছি গণ অধিকার পরিষদ।
Thank you.